ফ্রেন্ডস, এটা টিকিট ঘর। তো প্রবেশ মূল্য 120 টাকা, বনভোজনকারী 150 টাকা, বাস ট্রাক 400, ছোটো গাড়ি 60, মোটরসাইকেল 30। ফরেস্টের ওপাশে কিন্তু নীলকুঠির আছে, সেটাও তোমরা দেখতে পারো। এই দেখো নদীর ওপাশে কিন্তু নীলকুঠির, তো তোমরা নৌকা করে যেতে পারবে। এটা টিকিট কাউন্টার আছে। ছবিটার মাধ্যমে কিন্তু পুরো ফরেস্টের বিবরণ তুলে ধরা হয়েছে। তো that's amazing. Hello guys, welcome to my channel. আমি রানা, আর আজকে একটা ব্লগের ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আমাদের এখানে একটা অভয়ারণ্য আছে, যেটাকে কিন্তু বিভূতিভূষণ অভয়ারণ্য বলা হয়, যেটা কিন্তু পারমাদান ফরেস্ট নামেও খ্যাত। তো সেখানে আজকে চলে এসেছি, তোমরা দেখতে পারো। ক্যামেরাম্যান চারপাশটা দেখাচ্ছে, একটা সিনেমাটোগ্রাফি দেখে নাও। একটা দারুণ জায়গা, তোমরা সত্যিই পরিবারের সাথে আসতে পারো এবং কিছু সময় কাটিয়ে যেতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। এখানে কিন্তু অসংখ্য হরিণ আছে, সেগুলো তোমাদের দেখাবো, এবং কিছু পশু পাখি আছে যেগুলো কিন্তু খুবই রোমাঞ্চকর হতে চলেছে। তো এসো দেখা যাক এক এক করে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু পার্ক, এখানে একটা পার্ক রাখা হয়েছে। এখানে তোমরা বাচ্চাদের নিয়ে আসলে এনজয় করার জন্য অনেক কিছু পেয়ে যাবে। হ্যালো গাইস, তো এখানে আসতে পারো, ভালো ভালো দোলনা আছে। এখানে দেখো পাখি আছে, তো তোমরা দেখতে পাবে এখানে। এখানে দেখো টিয়া টিয়া আছে, বিভিন্ন ধরনের টিয়া পাখি আছে কতগুলো। এই দেখো ফ্রেন্ডস, দেশি পায়রা, তোমরা হয়তো কোনোদিন দেখোনি। এই পায়রাগুলো দেখো কত বড়, এগুলো দেশি পায়রা। দেখো ওরা খাচ্ছে, তো এটা ওদের খাওয়ার সময় দুপুরে। পাখিগুলো আগে ছিল না।
ময়ূর দেখছি না ফ্রেন্ডস, এর মধ্যে কিন্তু দেশি পায়রা আছে, তোমরা হয়তো দেশি পায়রা দেখোনি অনেকে। এই যে বড় যে পায়রাগুলো আছে, ও পাশে চলে গেছে রে, এখান থেকে ভিতরে যাচ্ছে না রে। হ্যালো গাইস, এখানে দেখো ময়ূর আছে কটা। আয়তন কিন্তু 820 বর্গমিটার, দেখো ওখানে লেখা আছে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু মেন জায়গা যেখানে কিন্তু হরিণগুলোকে খাবার খাওয়ানো হয়। এখানে সমস্ত হরিণ এসে কিন্তু এক জায়গায় হয় এবং দুপুরের টাইমে কিন্তু তাদের খাবার দেওয়া হয়। তোমরা দেখতে পারবে প্রচুর সংখ্যায় কিন্তু হরিণ এসেছে সামনে। এই দৃশ্য কিন্তু আমি আগে দেখিনি, আগেও এসেছি কিন্তু এত সংখ্যায় হরিণ কিন্তু আমি দেখিনি। দেখো প্রচুর পরিমাণে হরিণ এসেছে।
হরিণ এসেছে।
এর আগে কিন্তু আমি এত সংখ্যায় কিন্তু হরিণ এক জায়গায় হতে দেখিনি। তো তোমাদের ভালো লাগবে আশা করি, একবার আসতে পারো। ওই দেখো একটা হরিণ কিন্তু আমার দিকে তাকিয়ে আছে, বলছে এ আবার কোন নাটের গুরু। <laughs> তো দারুণ জায়গা, দারুণ জায়গা ফ্রেন্ডস। কাশ্মীরকে যদি ভারতের পৃথিবীর স্বর্গ বলা হয়, তো পারমাদন ফরেস্টকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের স্বর্গ বলা হয়ে থাকে। তো তোমরা আসো একবার, অবশ্যই ভিজিট করে যেও। এপাশ থেকে কিন্তু রাউন্ড দেওয়া আছে, রাউন্ড দিয়ে তোমরা ঘুরে ঘুরে দেখতে পারবে। হরিণগুলোকে আরেকবার দেখাচ্ছি, তোমরা দেখো, অনেকে হয়তো আসতে পারো না। এই দেখো, মানে এত পরিমাণে হরিণ কিন্তু আমি এর আগেও কিন্তু আমি পারমদনে এসেছি, আমি কিন্তু লোকাল, তো তা সত্ত্বেও কিন্তু আমি এত পরিমাণে হরিণ এক জায়গায় হতে দেখিনি। আগের বার এসেছিলাম কিন্তু এত ছিল না, মনে হয় ইম্পোর্ট করা হয়েছে নতুন, কারণ ওখানে আমি ময়ূরও দেখেছি নতুন, ময়ূর কিন্তু আগে ছিল না এবং পাখিগুলোকেও কিন্তু নতুন করে আনা হয়েছে। তো দারুণ দারুণ জায়গা, তোমরা একবার আসতে পারো, অবশ্যই ভিজিট করতে পারো। তো হ্যালো গাইস, আজকে ঘেমে গেছি, অনেক কষ্ট হয়ে গেছে, এবার খাওয়ার সময় হয়ে গেছে, খেয়ে দিয়ে বাড়ির দিকে যাব। তো তোমরা অবশ্যই আসো। এবং যদি এখানে কিন্তু চিতল হরিণ পাওয়া যায়, দেখো আমি দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে ডিটেলসটা দেখো। এখানে কিন্তু চিতল হরিণ পাওয়া যায়, মানে যে হরিণের যে জাতটা সেটা কিন্তু চিতল হরিণ বলা হয়। তো আসতে পারো, দারুণ জায়গা। হ্যালো গাইজ, তো তোমরা দেখলে আশা করি খুবই ভালো লাগবে জায়গাটা, ফ্যামিলির সাথে আসতে পারো এবং এনজয় করতে পারো। তো অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, কীভাবে তোমাদের আসতে হবে। তোমরা যশোর রোড ধরে আসতে পারো, যশোর রোড ধরে তোমরা বনগাঁ আসবে, বনগাঁ থেকে তোমরা কলমবাগান পর্যন্ত আসবে। বনগাঁ পর্যন্ত তোমরা ট্রেনে আসতে পারো, যে কোনো জায়গা শিয়ালদা থেকে ট্রেন পেয়ে যাবে, বা বারাসাত, দমদম, যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা ট্রেন পেয়ে যাবে। সেখান থেকে ট্রেনে বনগাঁয় আসতে হবে। বনগাঁয় আসার পর কিন্তু ওখান থেকে বাস বা অটো যে কোনো কিছুতে পেয়ে যাবে। সেখান থেকে কলমবাগান এসে ওখান থেকে তুমি এখানে আসতে পারবে। তো রুটটাও তোমরা ইয়েতে দেখে নিতে পারো ম্যাপে। দারুণ জায়গা। বেরিয়ে যাচ্ছি আমরা, এটা কিন্তু বেরিয়ে যাওয়ার পথ। তো দেখো কতটা সুন্দর, পাশের বনগুলো দেখো জাস্ট, অর্জুন গাছ দেখেছো, অর্জুন গাছের ছালগুলো দেখো জাস্ট, এক কথায় প্রেমে পড়ে যাবে। তো অবশ্যই এসো, ভিজিট করো। পারমাদন ফরেস্ট বলা হয় একে, বা বিভূতিভূষণ অভয়ারণ্য বলে সবাই চেনে। তো এখানে ভিতরে গাড়ি রাখারও জায়গা পেয়ে যাবে। এখানে কিন্তু ভিতরে পিকনিক করারও স্পট আছে, তার জন্য একটু আলাদা চার্জ লাগে। তো ফ্রেন্ডস, এটা গেট তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা প্রবেশ করবে এবং বেরোবে। এটা গাড়ি রাখার জায়গা, তো মোটর সাইকেল নিয়ে আসলে এখানে রাখতে পারবে। তো আজকে এই পর্যন্তই, ব্লগটা এইটুকুই ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। টাটা।